সাইদা কি করতেন?
কি রে ভাবি, এই যে বসে থেকে আমার মাথাটা দেখে লাগিয়েছি।
আমার যে সওয়ালে আসতে, আমার সওয়ালের হইলো অসুখ,
ভালো আছেন? বসেন ভাবি।
ভালো নাই অসুখ। এই সওয়ালে আমি কদিন টাকা পয়সা না থেকে ওষুধপাতি কিনে খাওয়াইতে পারিনি, না তোমরা কোনো ব্যবস্থা করো সাইদা, যে করে হোক আমার সওয়ালটার ব্যবস্থা করে দেওয়া হবে না।
হুম,
আমার সওয়ালটা নিয়ে এরকম করে চিকিৎসা করতে পারতি না, দেখতেন খুব বিপদে
মা
চিন্তা করেন না, চিন্তা করেন না, আল্লাহ দিলে আপনার সল সুস্থ হয়ে
পড়ছি।
আমাকে চিকিৎসা করতে পারতো না।
যাবে।
হুম
ওরে বাবা, বলতে মা আমার কেন চিকিৎসা করতে পারতেন না?
কাকু ভিডিও করো।
কত জ্ঞান বুদ্ধি, কত জ্ঞান বুদ্ধি দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভাবি এ দেখেন একটু বসেন এটি।
ও
তো এটা আমার সম্পর্কে ভাবি হয়, আর পুকুরের এ পাশে আমার বাড়ি আর ওই পাশে হলো ভাবির বাড়ি। তো ভাবির মেয়ের এক না সমস্যা, এক না বললে ভুল হবে, বিরাটই সমস্যা। এ বাবুটা জন্মের পর এ তো মাথার পানি হয়ে মাথাটা বড় হয়ে গেছে। অনেক দিন ধরে চিকিৎসা করছে ভাবি, করতে করতে আসে এখন আসে মানে শর্ট খেয়ে গেছে, এখন আর তাদের হাতে টাকা নাই, তার জন্যই এসেছেন ভাবি, তাই না?
হ্যাঁ, তাই জন্য আসছি।
তো দেখেন এরকম একটা নিষ্পাপ বাচ্চা, আল্লাহ তার কি একটা অসুখ দিছে, জন্মের পর থেকে ওর মাথার এই অবস্থা।
কিন্তু ব্রেন বুদ্ধি মাশাআল্লাহ আল্লাহ দিলে খুব সুন্দর।
বাবা তোমার নাম কি?
শর্মিলা।
শর্মিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি ভালো আছেন? তাই?
তুমি স্কুলে যাও মা?
হ্যাঁ।
স্কুলে যাই।
সাইম স্কুলে যাই।
হ্যাঁ, তোমার সাইম ভাইয়া
তো এ ভাবি আসছে আজকে ওর বাচ্চাকে নিয়ে। ভাবি অনেক দিন থেকে চিকিৎসা করে আসছে বাচ্চাটার, কিন্তু এখন এসে একেবারে নিরুপায় হয়ে গেছে। ভাই হচ্ছে মাঝে মধ্যে দিন মজুরের কাজ করে, আবার রিক্সা চালাতে যায় শহরে, যখন কাজ থাকে না তখন রিক্সা চালায়। তো এতদিন ধরে চিকিৎসা করে আসতে আসতে এখন এসে একেবারে দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, মানে একেবারে নিরুপায়। চার পাঁচ দিন থেকে, আজ চার পাঁচ দিন থেকে এই বাচ্চাটার ওষুধও কিনে দিতে পারেনি ভাবি। তাই শরম লজ্জা সব ভুলে আমার কাছে আলছে যে একটা ব্যবস্থা করে দাও। কিন্তু ভাবি আমরা কি করে দিব বলেন, আমরাও তো মানুষের কাম করি, দেখেন তো আমারেও চলে না সেরকম, আমরা কিভাবে কি করে দিব বলেন?
ভাই আমি আজকে তোমার কাছে বড় আশা নিয়ে, আমার সওয়াল নিয়ে, সওয়ালের এরকম অসুখ জানেন বেবাকি, কেন কোনো যে কোনো একটা ব্যবস্থা করে আমাকে দেওয়া লাগবে।
হ্যাঁ,
আমার
ব্যবস্থা কি করবো রে ভাই, এখন আমরাও তো দেখছেন কি অবস্থা আমারে, আমরাও যে একবারে সচ্ছল মানুষ, বড় লোক টাকা পয়সা আলা মানুষ তা তো না। এখন আমি আমার দিক থেকে চেষ্টা করব, আর যারা আমার ভিডিওটা দেখবেন আজকে অবশ্যই আপনারা এত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন যেন কোনো হৃদয়বান মানুষের কাছে যায় ভিডিওটা পৌঁছায়। আর এই একটা মাসুম বাচ্চা, তার অনেক কষ্ট হচ্ছে দেখেন, আজ মানে যত শীত পড়ে যাচ্ছে ততই ওর শ্বাসকষ্টটা বাড়ে যাচ্ছে। আমি এ জায়গা থেকে বুঝতে পারছি অবশ্য যে ওই ঘর ঘর করছে খালি ভিতরে, কাশি আছে ব্যাপক, মানে শীতের সময় আরো বেশি আক্রমণ হয় অসুখটার, যা বোঝা যায়, তাই না ভাবি?
কাশি
হ্যাঁ তাই হয়, শীতের সময় বেশি।
ভাবি ডাক্তারে কি বলিছে?
মাথার পানি ভাই ডাক্তার, হ্যাঁ মাথার পানি।
মাথার পানি, তো এটা কি ভালো হয়ে যাবে চিকিৎসা করলে?
চিকিৎসা করলে অপারেশন করলে ভালো হতে পারে, হওয়ার কথাই বলছে যে ভালো হয়ে যাবে।
কোন ডাক্তারে বলছে, রাজশাহী না ঢাকাত?
এখন রাজশাহী বড় ডাক্তারে, ঢাকা যেতে পারেনি।
রাজশাহীর বড় ডাক্তার।
ঢাকা না, টাকা বেগর যেতে পারেনি ভাই, না না ঢাকা দেখানো হয়নি।
ঢাকাত যেতে পারেননি? টাকা ব্যাগরে যেতে পারেননি? তো সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন। তো সবার কাছে অনুরোধ, একটা অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ান আপনারা। আপনাদের একটু সহযোগিতায় হয়তোবা এই শিশুটা তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা অবশ্য, আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপরেও আপনারা হচ্ছে একটু চেষ্টা করবেন সবাই এই মাসুম বাচ্চাটার কাছে এসে দাঁড়াতে, তার পাশে দাঁড়াতে। আর একটা কথা হচ্ছে, ভাবি কিন্তু আমার এক মেলা দিন থেকে বলে আসিতে একটা ভিডিও করে দিতে আমার পেজের, কিন্তু আপনারা তো জানেন আমাদের পেজ এই সমস্ত মানে মানবিক কোনো পেজ না, আমাদের হচ্ছে পার্সোনাল ব্লগ, পারিবারিক যা আমরা করি সেইগুলাই দেখাই। কিন্তু আজকে ভাবির মানে অনুরোধের কাছে আমরা পরাজিত হয়ে ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, সব স্বাভাবিকভাবে নেবেন আপনারা। অবশ্যই ভালো দিকটাই দেখবেন, এর ভিতরে খারাপ দিকটা কেউ দেখতে যাবেন না প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের একটা শেয়ার কোনো একটা হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে, আর সেই ব্যক্তির সহযোগিতায় এই বাচ্চাটা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
ফিরে আসতে পারে।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।